জানি, সব জানি। লাস্ট যে সরকার চেঞ্জ হয়ে গেছে, এই মুহূর্তে শুনতে পেলাম আর কি ঢোকার সময়।
আপনি কোথায় গেছিলেন দাদা?
আর ব্যাঙ্গালোর গেছিলাম।
এখানে কোথায় যাবেন? বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
বাংলাদেশের রাজশাহী, রাজশাহী গোদাগাড়ী থানায়।
এই পরিস্থিতি বাংলাদেশের কিভাবে দেখছেন একজন বাংলাদেশি নাগরিক হিসাবে?
এই মুহূর্তে তো কিছু বলার নাই, মানে হঠাৎ ভাবে এখন সবকিছু শুনতে পারছি। এখন কি বলবো, কি পরিস্থিতি, আমার কি মন্তব্য দেবো?
দেশে আপনার আত্মীয়দের সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, হয়েছে।
কি কথা হলো, কি সিচুয়েশন?
সিচুয়েশন বলতে আমাদেরকে সাবধানে আসতে বলো, খুব খারাপ অবস্থা। এই তো
কি পরিস্থিতি শুনলেন এখনো পর্যন্ত?
পরিস্থিতির কথা যতদূর শুনেছি আগে যে অনেক স্টুডেন্ট মারা গেছে, এটা নিয়ে স্টুডেন্টের প্রোটেস্ট চলছিল পুলিশের সাথে, মানে পুলিশের গুলিতে মারা গেছে কয়েকজন স্টুডেন্ট এই নিয়ে। আর এর মধ্যে এখন দেখছি যে মানে এখন এখানে এসে শুনছি যে সরকারও চেঞ্জ হয়ে গেছে।
স্যার, নিজের দেশে ফিরছেন, আতঙ্ক আছে, আতঙ্ক লাগছে?
এখন কি বলবো, ভিতরে পরিস্থিতি তো জানি না, যা গেলে পরে বুঝতে পারবো।
কতদিন আগে এসেছে? কতদিন আগে এসেছিলেন?
আমরা 1.5 মাস প্রায়।
প্রায় 1.5 মাস।
হ্যাঁ।
চিকিৎসা প্রয়োজন আছে?
হ্যাঁ, চিকিৎসার জন্য এসেছিলাম।
এদিকে তাকান।
আপনি কি মনে করেন এটা মানে আপনি এটা সমর্থন করেন সরকার পরিবর্তন হওয়াটা একজন বাংলাদেশি নাগরিক হিসাবে?
এই মুহূর্তে কিছু মন্তব্য করার মতো আমার নাই তো, মানে।
আপনার নামটা বলুন। আপনার নাম?
আমার নাম শাওন।
কি নাম?
জি, শাওন।
কি নাম? পুরো নাম বলেন।
শাওন, মোহাম্মদ শামাউন হক।
কোথায় বাড়ি?
বাড়ি রাজশাহী গোদাগাড়ি থানায়।
এখন শান্ত, সরকার পদত্যাগ করেছে।
এটাতে আপনারা খুশি?
খুশি, আমরা খুশি।
কেন এটাতে খুশি কেন?
সরকার যে নির্যাতন করে, নির্যাতন থেকে ছাড়লে ছেলে পেলে সব মুক্ত বলে, এটার জন্য আমরা খুশি।
আপনি ভারতে আসলেন কেন?
যে আমি যাবো ডাক্তারের কাছে চিকিৎসার জন্য।
ভারতে আসলেন কেন? কোথায় যাবেন ডাক্তার?
আমি মালদা যাবো শুভজিৎ রায়ের কাছে।
এখন কি নতুন করে উত্তেজনা হয়েছে?
না, নতুন জন্য তো এখন সব কেবল খালি পদত্যাগ হলো, ও তো আধা ঘন্টা হলো।
কোথা থেকে এলেন আপনি ওখানে?
যে আমার বাড়ি তো ক্যাম্পের পিছিয়ে এখানে,
মানে বাড়ি কোথায় আপনার?
এদিকে দেখুন, কতটা খুশি আপনারা এই যে?
পিরোজপুর। আমরা সবাই খুশি, আমরা দেশবাসী, উল্লাস মিছিল তো বাড়িয়ে গেছে আমাদের সব দেশ।
কেন কেন খুশি কেন আপনারা?
এ সরকার নির্যাতন করলে এই জন্য।
কি চাইছেন আগামীতে আপনারা?
আমরা কি চাই, আমরা শান্তশিষ্ট থাকতে চাই, এটাই।
এখন তো সেনার হাতে চলে গেল দেশ।
সেনার হাতে যাবার ভোট হবে।
বড়।
কেন, এই আগের সরকার কি আপনাদের সঙ্গে?
সরকার অত্যন্ত জুলুম চালাচ্ছে দেশের,
কি ধরনের জুলুম করেছে আপনাদের উপর?
দেশের জনগণের উপরে যে অত্যাচার অন্যাচার, যে কোনো জিনিস সভ্যগতির দাম বাড়িয়ে গেছে, ছেলেপিলে সব কিছু চাকরি বন্ধ ছিল, আমাদের যে চলাফেরা পথ সব কিছু বন্ধ ছিল এগুলো।
আপনার নাম?
আব্দুল লতিফ।
আব্দুল রফিক।
লতিফ।
লতিফ।